কেশিয়ার জঙ্গলে আজকে সকালবেলায় যারা জঙ্গলে কাঠ কুড়াতে এসেছিলেন তারা একটা জঙ্গলের মাঝে একটা শিব ঠাকুর দেখতে পান। সেই শিব ঠাকুর দেখতে পেয়ে এলাকার সমস্ত গ্রামবাসীকে তিনি গিয়ে জানান এবং গ্রামবাসী এসে দেখেন যে দেখি কোথায় জঙ্গলে কোন জায়গায় শিব ঠাকুর উঠেছে। আমি তাহার বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। কেশিয়ার জঙ্গলে আজকে নতুন শিব ঠাকুর দেখতে পাওয়া গেছে। দেখুন সেই নতুন শিব ঠাকুরের ছবিটি। জঙ্গলের মধ্যে আজকে জঙ্গলে কাঠ কুড়াতে এসেছিলেন, সেই অবস্থায় এই শিব ঠাকুরটি তারা দেখতে পান। দেখুন কি অবস্থায় শিব ঠাকুরটি আছেন। দেখুন মাথাতে টিলটা রয়েছে, এটা টিলের পাহাড় এই জায়গাটাতে, এইখানটাতে শিব ঠাকুর উঠেছেন। ভালো করে দেখুন শিব ঠাকুরটা। আজকে সকালে যারা জঙ্গলে শুকনো কাঠ কুড়াতে এসেছিলেন তাদের চোখেই প্রথম এই শিব ঠাকুরটা নজরে আসে এবং এলাকার গ্রামবাসীকে খবর দেন এবং তৎক্ষণাৎ গ্রামবাসী ছুটে এসে দেখেন যে হ্যাঁ সত্যি এখানে একটা শিব ঠাকুর উঠেছেন এবং তার প্রাথমিক পূজা পাঠও অলরেডি হয়ে গেছে। দেখুন এই কেশিয়া গ্রামটি খাতড়া থানার বাঁকুড়া জেলায় অবস্থিত। এই কেশিয়ার জঙ্গলেই আজকে সকালবেলায় এই শিব ঠাকুরটি দেখতে পান। এখনও মাথাতে টিলের অংশটা রয়েছে, বাকি অংশটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, আমি সামনের থেকে দেখাচ্ছি। এটা টিলের অংশটা, মাথাটা ঢাকা আছে, এখনো বেরোয়নি মাথাটা। চারিদিকে এই দেখুন, তা আবার দূর থেকে নিচ্ছি। এই যে টিলের এই অংশে দেখতে পাওয়া যায় ঠাকুরটা। প্রাথমিক পূজা পাঠ অলরেডি হয়ে গেছে। চারিদিকে জঙ্গল, চারিদিকে গভীর জঙ্গল। গভীর জঙ্গলের মাঝে এটা যারা জঙ্গলে শুকনো কাঠ কুড়াতে এসেছিলেন তাদের নজরে প্রথমে আসে এবং তারা গিয়ে গ্রামে খবর দেন এবং গ্রামের বা এলাকার বাসী প্রত্যেকে এখানে আসেন এবং দেখে যান। দেখুন এটা গভীর জঙ্গল, গভীর জঙ্গলের মাঝে একটা টিল রয়েছে, একটা টিল রয়েছে। দেখুন এই টিলটা, এই টিলটার সামনে এই মূর্তিটা দেখতে পাওয়া গেছে। মূর্তিটা আবার আপনাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি। দেখুন সামনে থেকে নিয়ে গিয়ে ভালো করে দেখাচ্ছি। দেখুন ভালো করে দেখুন, এই মাথা অংশটা টিলে ঢাকা রয়েছে। যে টিল যেমন অবস্থায় থাকে সেই অবস্থায় মাথা অংশটা রয়েছে। বাকি এই নিচ পোর্শনটা দেখুন, এটা তো টিলে ঢাকা রয়েছে, নিচ পোর্শনটা পরিষ্কার দেখা যাচ্ছে না। এই দেখাচ্ছে একটা নামতে একটা বাঘের মূর্তির মতো দেখা যাচ্ছে। দেখুন নিচ পোর্শনটাতে, এই দেখুন উপরে পোর্শনটাতে, এটা প্রায় 1.5-2 ফুটের মতন এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে। অলরেডি পূজা পাঠ এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন ফুল তুল পড়ে আছে। প্রাথমিক পূজা পাঠ যেটা সেটা অলরেডি করা হয়ে গেছে।